পড়ছে যে নিচের দিকে আবার নিবি, নিচে পড়ছে নিচে নিবি। পচা না, ওইটা পড়ছে তো সেইসে গেছে। উঠা উঠা উঠা, ওই একটা হয়েছে, নিয়ে আইসে পড়ো এদিক দিয়ে। ওটা পচা, ধুয়ে খাইতে হয়, ধুয়ে খাইতে হয়, ধুয়ে খাইতে হয়।
তোমাকে যায় তোমাকে তোমাকে বাড়ি যায় আমি টেস্ট করবো না, তুমি খাইতে টেস্ট নাকি?
হ্যাঁ, কি করবা?
তোমাকে বাড়ি যায় তোমাকে বাড়ি যায় টেস্ট করবো না, ভালো নাকি?
টেস্ট করবা? হ্যাঁ ভালো আছে, আমি মা খাই দিলে তখন খাইবা, দেখবা যে ভালো লাগতেছে। এগুলো মাইখে দিলে পরে খাইতে পারবে। হ্যাঁ,
আমি এটা কাছে খামো।
কাঁচাই খাবা?
হুম,
কাঁচা খাইলে তো মজাও পাবা না তুমি। ওটা ধুয়ে খাইতে হইব।
হুম, চলো।
আচ্ছা ঠিক আছে, ধুয়ে দেই, চলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পিচ্চিদের নিয়ে কিছু চালতা ও কামরাঙ্গা পেরে নিয়ে আসলাম, এগুলো মাখিয়ে খাবো সেই জন্য।
অনেক কাজ করছি,
হুম, অনেক কাজ করছে।
ফুল খালে আমার বেশি সত্য, ফুল খালে বেশি আমার সত্য। দেখছি কি বাক্য উপর থেকে এমনি ডাক করে ফেলাম।
কি গান কৌশানি?
আমার ছাল লেগেছে, আমার ছাল লেগেছে, ছালে মরে যাই আমি, ছালে মরে যাই। আমার ছাল লেগেছে, আমার ছাল লেগেছে। কি?
আমি তো মরিচ দেই নাই তোমার। যা
চিনি না আমি দিলাম,
লবণ দেওয়া লাগবে,
আমি খাইতে পারি তো,
লবণ বেশি দিও না।
আমি খাইতে পারি তো, আমি খাইতে পারি তো।
নাও আসো।
আমি কামরাঙ্গা কাটতে কাটতেই একজন গান গেয়ে গাইতেছে যে ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে। সত্যি এরা একদমই ঝাল খেতে পারে না, তাই খুব কচি দেখে একটা মরিচ নিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আর এর মধ্যে তো এরা স্লোগানও দিতেছে যে আমি খাইতে পারি টক, আমি খাইতে পারি টক। হ্যাঁ সত্যি এরা টক খাইতে পারে, কিন্তু ঝাল একদমই খাইতে পারে না।
খাও, খাইলে একটা মুখে দিয়ে দেখো।
না না
এটা মুখে দেখ।
বেশি হয়েছে।
ও এটা থেকে না, এটা একটু জাল জাল হয়েছে, খাও, গরম লাগে গেছে।
না খাম না খাম ন মা ন ন ন হন বাড়ি ন।
খাইয়ে নে।
এরা সবাই যেভাবে হাত চেটে পুটে খাচ্ছে তাতে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কামরাঙা মাখাটা অনেক টেস্ট হয়েছে। আমার এই ভাতিজিটি কামরাঙা কুড়িয়ে আনার সময় আমাকে বলতেছিল যে তোমাদের বাড়িতে গিয়ে টেস্ট করব। তো এখানে ও আসছে আর এখন সেই টেস্ট করার কাজই চলতেছে।
স্যাম্পল দেখালাম, চিনি জব জব হয়ে
আন্টি চিনি হয় নাই।
আয় তুই এটাকে আমি।
গেছে।
এই পিচ্চিগুলাকে কামরাঙা মাখা করে খাওয়ালাম। এবার একটু ঝাল ঝাল করে চালতা মাখা করব। এই পিচ্চিগুলা এরা টক ঝাল বোঝে না, এরা শুধু চিনে মিষ্টি। একটু পর পর বলে আন্টি চিনি হয় নাই, আন্টি চিনি হয় নাই। তো এদেরকে চিনি দিতে দিতে আমি শেষ। তো এইবার একটু ঝাল ঝাল করে চালতা মাখা করব, তার জন্য একটা চালতা কেটে নিচ্ছি। এই চালতা কাটাটা কিন্তু অনেকের কাছেই খুব একটা বিরক্তিকর কাজ, কিন্তু আমার কাছে কিন্তু এই চালতা কাটতে অনেক ভালোই লাগে। কারণ কি, কৌশল জানা থাকলে সব কাজই সহজ হয় এবং ভালোও লাগে। চালতা মাখা করার জন্য এগুলোকে পাটায় থেতলে নিলেও হয়, আমি পিস পিস করে কেটে তারপর এগুলো খুব ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। তো এই চালতা মাখা দেখে যদি কারো জিভে পানি আসে তাহলে একটা ঢোক গিলে নেবেন, কারণ কথায় আছে ঘ্রাণে অর্ধেক ভোজন হয়ে যায়। তো ঘ্রাণে যদি অর্ধেক ভোজন হয় তাহলে দর্শন বাদ যাবে কেন? কারণ দেখার মাঝেও তো তৃপ্তি আছে, তাই না? তো আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমার এই চ্যানেলটিকে অনেক দূর নিয়ে যেতে চাই। তো আজকের এই চালতা মাখা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।